শীতের দুপুরে যদি এরকম গরম গরম ল্যাটকা বা পাতলা খিচুড়ি থাকে মাংসের ঝোল দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের দুপুরের লাঞ্চটা ছিল একদম একটা পারফেক্ট একটা লাঞ্চ, যেটা একদম মাটির বাসনে পাতলা গরম গরম খিচুড়ি আর সাথে ছিল মুরগির মাংসের ভুনা। তো এটা খুবই আমার ফেভারিট একটা খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নিউ ডেইলি ব্লগে। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যা বলছিলাম আর কি, খিচুড়ির আসল মজা কিন্তু মাটির বাসনে। আর আজকে আমি মাটির বাসনে করে দুপুরে লাঞ্চটা করেছি। তারপরে আবার সন্ধ্যাবেলা একটু মজা করে নুডলস রান্না করে খেয়েছিলাম। সন্ধে বলতে বিকেলবেলা আর কি। এখন যেহেতু দিন ছোট আর এখন যেহেতু শীতের দিন, সো বিকেলবেলাটাই মনে হয় যে সন্ধে সন্ধে এরকম, বাহিরে যেহেতু ঘোলা ঘোলা কুয়াশাচ্ছন্ন দিন। তো এই তো এদিক দিয়ে আবার গাছের কিছু সবজি আনা হয়েছিল গাছ থেকে পেরে। এখানে হচ্ছে গাছের কিছু কাঁচামরিচ, তারপরে এখানে আবার ছোট ছোট মূলা সহ মূলা শাক, তারপরে এখানে পুঁই শাক, মানে কিছু শাক মিক্স আর কি। এগুলো সবই ফ্রেশ একদম গাছের টাটকা। তো এগুলো গাছ থেকে আনার পরে এগুলো কেটে পরিষ্কার করা হয়েছে আর প্ল্যান করা হয়েছে যে আজকে রাতের ডিনারে শাকটা রান্না করা হবে পুঁটি শুটকি দিয়ে। তো পুঁটি শুটকি দিয়ে কিন্তু বিভিন্ন রকমের শাক রান্না করতে অনেক ভালো লাগে খেতে। আর এই তো একটু পরপর আমি জানলার পাশে বসে ওয়েদার দেখছি, মানে এখন যেহেতু শীতের দিন, সো সকাল দুপুর তারপর বিকেল মানে একই মনে হয় আমার কাছে। তেমন একটা রোদ তো দেখা যায় না, একদম ঘোলাটে ঘোলাটে কুয়াশা কুয়াশা এরকম একটা আবহাওয়া। তো আমার কাছে এখনের আকাশটা অনেক বেশি ভালো লাগছে, কারণ এখন তো আবার শেষ বিকেলের সময়টা, আর শেষ বিকেলের টাইমটা অনেক বেশি ভালো লাগে। তারপরেই তো দেখতে দেখতে কীভাবে সন্ধ্যে ঘনিয়ে আসলো বুঝলাম না। আর এদিক দিয়ে সব কিছু কাটাকাটি করে রাতে ডিনারের প্রিপারেশন করা হচ্ছে। তো এদিক দিয়ে ছোট ছোট যে গোল লাল লাল আলুগুলো আছে না, এগুলো আবার ছিকলা সহ কেটে দেওয়া হয়েছে শুটকির তরকারিতে। এই ছোট ছোট গোল আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিকলা সহই খাওয়া যায়, খেতে ভালোই লাগে। তো এই তো একটু ঝাল ঝাল, যেহেতু শুটকির তরকারিটা রান্না করা হবে, শুটকিতে একটু ঝাল না দিলে তো ভালো লাগবে না, এজন্য একটু বেশি করে মরিচ দেওয়া হয়েছে। আর এটা ছিল রাতের একটা ডিনারের ভিডিও। তো রাতের ভিডিও বলে আর কি ভিডিও কোয়ালিটিটা তেমন ভালো আসেনি। আর এই তো আমাদের রান্নাঘরের যে লাইটটা, এটা হচ্ছে ভিডিও ক্যামেরার অপোজিটে, যার জন্য আর কি ভিডিওটা ক্লিয়ার আসেনি। তো এই তো এখানে কেটে রাখা, ধুয়ে রাখা, একদম পরিষ্কার করে রেখেছিল সব কিছু ধুয়ে। তো এই শাকগুলো এখন দিয়ে দিচ্ছে। আগে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছে শুটকির সাথে। এটি এই শুটকিগুলো হচ্ছে আম্মুর হাতের বানানো পুঁটি শুটকি, অনেক বেশি ঘ্রাণ। তো যেহেতু আম্মু নিজে বানিয়েছিল এই জন্য অনেক বেশি ভালো লাগছিল ঘ্রাণটা। তো এই পুঁটি শুটকিগুলো দিয়ে আজকে এই শাকটা রান্না করা হচ্ছে।
এখানে পুঁই শাক, মূলা শাক আর আরেকটা কী যেন শাক মিক্স করা ছিল, মানে প্রায় দুই পদের বেশি শাক মিক্স করা ছিল। ছোট ছোট গোল আলুর সাথে পুঁটি শুটকি দিয়ে ঝোল রান্না করা হবে। আর এত বেশি মজা হয়েছিল তরকারিটা, কি বলবো, সব কিছু একদম ফ্রেশ টাটকা ছিল শাক, তার মধ্যে আবার নিজের হাতে বানানো শুটকি দিয়ে খুবই মজা ছিল তরকারিটা। তো এরকম তরকারি আমার খুবই ভালো লাগে খেতে। আপনারা কারা কারা পছন্দ করেন, কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমাদের বাসায় প্রায় সময় এরকম শাক দিয়ে শুটকি খাওয়া হয়, আমার খুবই পছন্দের একটা তরকারি। তো এই তো এখন যেহেতু শীতকাল, তো নানা রকম শাকসবজি খাওয়ার একটা সময় চলছে, তো এই সময়টাতে বেশি বেশি শাকসবজি ভালো লাগে। Thanks for watching my video. Allah Hafiz.